তোমাকে পেলে আমি জিজ্ঞাসা করতাম, তুমি দেশকে ভালোবাসো, অথচ দেশের মানুষের প্রতি তোমার কত কত ঘৃণা। যদি দেশে মানুষই না থাকে তবে তোমার ওই দেশপ্রেম কি আসে যায়? তোমাকে পেলে আমি জিজ্ঞাসা করতাম, তুমি দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে বদ্ধপরিকর, এজন্য তুমি পাখির ন্যায় প্রাণ কেড়ে নিচ্ছ, নিজের প্রাণও বিলিয়ে দিচ্ছ। যদি দেশে মানুষই না থাকে তবে সার্বভৌমত্ব দিয়ে কি হবে? তোমাকে পেলে আমি জিজ্ঞাসা করতাম, এজন্যই কি মানুষ মারছ? সব মানুষ মারলেই সমস্যা সমাধান হয়ে দেশটা তোমার হয়ে যাবে? তোমাকে পেলে জিজ্ঞাসা করতাম, না তুমি দেশকে ভালোবাসো, না দেশের মানুষকে ভালোবাসো। যদি দেশ ও দেশের মানুষকে ভালোবাসতে তবে এভাবে গুলি করে প্রাণ নিতে না, এভাবে দেশের সম্পদ নষ্ট করে ভস্মীভূত করতে না। তুমি যদি দেশকে ভালোবাসতে তাহলে যারা আমাদের জানমালের রক্ষক তাদের হত্যা করে লটকিয়ে দিতে না। তুমি যদি দেশকে ভালোবাসতে তাহলে রক্ষক হয়ে এভাবে ভক্ষক হতে না, নির্বিচারে প্রাণ নিতে না। তোমাকে পেলে জানতে চাইতাম, তুমি তো স্বার্থপর না, না তুমি লোভী, না তুমি সন্ত্রাস। তুমি স্বার্থপর হলে তো রাস্তায় নামতে না। তুমি তো লোভী হলে সম্পদ জ্বালিয়ে না দিয়ে বাড়িতে নিয়ে যেতে। তুমি তো সন্ত্রাস হলে দিনের আলোয় মুখ লুকিয়ে আধারে আসতে। তাহলে দেশপ্রেমের নামে যা দেখছি আমরা, এটা কি? এটা হলো শুধুই আমিত্ব আর আমিত্ব, আমাদের জয় আর আমাদের জয়, আর অন্যকে নিশ্চিহ্ন করে দেওয়ার প্রয়াস। আর আমরা দেশপ্রেমের নামে যা দেখছি, এই প্রেমের জন্ম করুণা থেকে নয়, ঘৃণা, বিদ্বেষ, অহংকার আর প্রতিহিংসা থেকে। তুমি আমি ছিলাম ভাই ভাই, কেউ এসে আমাদেরকে ভাগ করে দিয়েছে বিভিন্ন দলে, মত পথে। তাই আমরা এক একজন এক এক রাস্তায় হাঁটছি, একে অপরের শত্রু বনে গেছি, নিজেরাই নিজেদেরকে মারছি ও মরছি, আর দূর থেকে কেউ তা দেখে পৈশাচিক আনন্দ করছে, চলিতেছে সার্কাস। এভাবে আর কতদিন?